उसको एक झलक मुस्कान अलग उफ।
হেই হোয়াটসঅ্যাপ পোলাপাইন, tiktok এ কিন্তু একটা নতুন ট্রেন্ডিং ইফেক্ট চলে আসে অ্যান্ড যারাই এই ট্রেন্ডিং ইফেক্ট দিয়ে ভিডিও ক্রিয়েট করে আপলোড করতেছে তাদের ভিডিওগুলো কিন্তু মিলিয়নস অফ ভিউজ হয়ে যাচ্ছে। তো তুমি এখনো কেন বসে আছো ভাই? এক্ষুনি ভিডিওটা ক্রিয়েট করে tiktok এ আপলোড করে দাও, তাহলে তোমার ভিডিওটাও tiktok এ ট্রেন্ডিংয়ে যাওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকবে। অ্যান্ড ভিডিওটা ক্রিয়েট করার জন্য তোমরা জাস্ট ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখানে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিও লিঙ্কে একটা ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি tiktok এর এই ভিডিওতে চলে আসবে। অ্যান্ড এখান থেকে effect photo on the snow just এই অপশনে একটা ক্লিক করে দিবে। তারপর এখান থেকে ইউজ this effect এখানে একটা ক্লিক করে দিবে। দেন কিছুক্ষণ অপেক্ষা করলে এখানে একটা প্লাস আইকন চলে আসবে, এখানে একটা ক্লিক করে দিবা। তারপরে গ্যালারি থেকে যে পিকচারটা দিয়ে ভিডিওটা ক্রিয়েট করতে চাচ্ছ জাস্ট ওই পিকচারটা এখান থেকে সিলেক্ট করে দিবা। That's it, তোমার আর কোনো কিছু করতে হবে না। এখানে কিছুক্ষণ লোডিং হবে, দেন তোমার ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে। তো এরপরে তোমরা জাস্ট এই লাল বাটনে কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখবা, তারপরে কিন্তু তোমার ভিডিওটা অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। অলরাইট, আমাদের ভিডিওটা কিন্তু অনেক সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেল। এবার ভিডিওটাকে আপলোড করার জন্য এখান থেকে ব্যাকে চলে আসবা, তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবা, দেন একটা কভার ফটো সিলেক্ট করে নিবা। এরপরে টাইটেলে কিছু লিখতে চাইলে লিখবা, অথবা ভিডিওটা ডাইরেক্টলি পোস্ট করে দিতে পারো।